প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পবা উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালির পূর্ব সমাবেশে সভাপতিত্ব করছেন পবা উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ছায়া কমিটির সংগ্রামী সভাপতি তাজুল ইসলাম। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, দেড় যুগেরও বেশি সময় ধরে রাজশাহী মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, গত দুই হাজার আঠারো সালে যিনি বিএনপি মনোনীত জনতার এমপি, পবা মোহনপুরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, জননন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন সঞ্চালনা করছেন পবা উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক স্লোগান মাস্টার সোহেল ভাই সহ আমার সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার হয়ে পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য শুধু একটাই, আপনারা জানেন কখনো আওয়ামী লীগের লুঙ্গির তলে, কখনো বিএনপির ছায়ার তলে যে দলটি দীর্ঘ সতেরো বছর টিকে ছিল, সেই দলটি আজকে মাথা চাড়া দিয়েছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাবধান, সাবধান হয়ে যান। আমাদের নেতার সম্পর্কে আমরা বিভিন্ন সময় দেখাচ্ছি আপনারা বাজে স্লোগান দিচ্ছেন, খবরদার বাজে স্লোগান দিবেন না। তারেক রহমান আমাদের হৃদয়ের জায়গা, আমাদের আত্মার জায়গা, আমাদের আবেগের জায়গা। তার নামে যদি আপনারা কোনো বাজে স্লোগান দেন, আপনাদের এই এই স্থানে আপনাদের কোনো জায়গা হবে না, আপনাদের জায়গা হবে পাকিস্তানে। এবং সবশেষ বলে দিতে চাই, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষকে অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে বিজয় করার জন্য কাজ করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।